এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, আজ শনিবার এবং আগামীকাল রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলো প্রবল বৃষ্টিতে ভাসবে এমনটাই পূর্বাভাস পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। এর পাশাপাশি উত্তরবঙ্গের পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, কি বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর, সমস্ত কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমে জেনে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। এক নাগাড়ে বৃষ্টি শুরু হচ্ছে আজ শনিবার থেকে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব জেলায় বেশিরভাগ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের ছয়টি জেলায়। সেই সমস্ত জেলাগুলির নাম হলো পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলি জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে আগামীকাল রবিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। আপাতত সপ্তাহ জুড়ে আগামী ষোলোই আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলায় বৃষ্টি চলবে। কলকাতায় মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে। বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শনিবার এবং আগামীকাল রবিবার বৃষ্টি বাড়তে পারে। তার কারণ হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত সরে গিয়েছে ঝাড়খণ্ডের উপরে। এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিকে ঝুঁকে থাকা বৃষ্টির সম্ভাবনা বাড়বে। হরিয়ানা এবং অসমে রয়েছে আরও দুটি ঘূর্ণাবর্ত। অন্যদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে ফের সরে গিয়ে যায় উড়িষ্যায়। এই অক্ষরেখা গঙ্গানগর, দিল্লি, হামিরপুর, ডালটনগঞ্জের পর উড়িষ্যার বালাসোর হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আর তার জেরেই দক্ষিণবঙ্গের জেলা জেলায় বৃষ্টির সম্ভাবনা হচ্ছে ষোলোই আগস্ট পর্যন্ত। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে। তবে ওয়েদার চেঞ্জ হতে থাকে, যদি কিছু চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথাও দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার জেনে নেবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আজ শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই তিন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা কথা বলছেন এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.